Global Sumud Flotilla নৌবহরের সব জাহাজ আটকের দাবি করেছে ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনা ও প্রতিবাদের মুখে পড়েছে ইসরায়েল। বিশ্ব নেতাদের নিন্দার পাশাপাশি ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। ইসরায়েল ফ্লোটিলা আটক করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বলে মত জাতিসংঘের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Gaza য় মানবিক সহায়তা নিয়ে যাচ্ছিল গ্লোবাল Sumud Flotilla. প্রায় পাঁচশো যাত্রী আর চুয়াল্লিশ দেশের প্রতিনিধিত্ব ছিল এতে। তবে Gaza র কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় সব নৌবহর আটক করে ইসরায়েলি সেনারা। এরপর বিশ্বজুড়ে দেখা দিয়েছে এর তীব্র প্রতিক্রিয়া। বুধবার রাতে ইসরায়েলের আক্রমণ শুরুর পরপরই ইতালিতে বিক্ষোভ সমাবেশ হয়। পরে বিক্ষোভ করে কলম্বিয়া, তিউনিশিয়া, গ্রিস, আয়ারল্যান্ড, তুরস্ক, স্পেন, মালয়েশিয়া, জার্মানি, আর্জেন্টিনা ও ফ্রান্স। ইতালির বিক্ষোভকারীরা রেলপথের উপর মিছিল করেন। এথেন্সে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে জড়ো হন হাজার হাজার বিক্ষোভকারী। বার্সেলোনায় উত্তেজনা পৌঁছায় চরমে। সেখানে বিক্ষোভকারীরা অগ্নিসংযোগ করে এবং বিভিন্ন দোকানপাটে হামলা চালায়। স্টারবাকস, বার্গার কিং ও ক্যারিফোরের মতো প্রতিষ্ঠানকে ইসরায়েলের অভিযানের সহযোগী বলে অভিযুক্ত করে ভাঙচুর ও স্লোগান দেয়া হয়। তুরস্কের রাজধানী আঙ্কারায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কনস্যুলেটের বাইরে জড়ো হয়ে প্রতিবাদ জানায় বহু মানুষ। বিক্ষোভের সময় অনেকের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। তিউনিশিয়ায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের সামনে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা দূতাবাসে পৌঁছানোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। নৌবহর থামিয়ে দেওয়ার ঘটনার পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো দেশটি থেকে ইসরায়েলের সব কূটনীতিককে বহিষ্কারের নির্দেশ দিয়েছেন। একে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যা দেন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট। নিন্দা জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মালয়েশিয়া বলেছে, তাদের নাগরিকদের মুক্তি না দিলে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন বাড়বে। এই ঘটনার সমালোচনা করা অন্য দেশগুলোর মধ্যে রয়েছে Qatar, Belgium, Ireland, Brazil, Mexico, মিশর ও যুক্তরাজ্য। এদিকে জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ বলেছেন, ইসরায়েল ফ্লোটিলা আটক করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। Nishat Sultana Mim, Independent News.